এভাবে যে দিনে দিনে যে জুলুম শুরু করেছে, এইভাবে তৃণমূলের কাউন্সিলর, যত কাউন্সিলর আছে আমরা দেখিনি।
আনোয়ার বেশি উড়াচ্ছে, সিভিকে ছিল, সিভিক চলে গেল, এখন কোথায় কি চাকরি করছে।
এর মধ্যে
ঘরগুলা আর ইন্দিরাবাসের ঘর দিয়ে প্রায় তিরিশ হাজার টাকা চায়।
হচ্ছে আমাদের যে ন নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর হাজি শরীফ, যাই হোক তৃণমূলের কাউন্সিলর, আর যে দিদি প্রকল্পগুলো দিয়েছে, ইন্দিরাবাসের যে প্রকল্প দিয়েছে গরিব লোকের জন্য খুব ভালো হয়েছে। সে দিদি প্রকল্পের জন্য আমরা খুব খুশি, খুব হ্যাপি দিদি যে প্রকল্পগুলো দিয়েছে। সেই নিরীহ লোক যে দিনমজুরি করে খায়, তার বাড়ি ঘর নাই, সে দিদি ঘরগুলো দিয়েছে। সে ঘরের মধ্যে একজনের ঘর পাস হয়েছিল দু হাজার সতেরোতে, সে তার নাম হচ্ছে এমডি ফারুক। তো এবার হচ্ছে কাউন্সিলর বলছে তোমার অ্যাকাউন্টে তখনই টাকা ঢুকবে যখন তুমি তিরিশ হাজার টাকা আমাকে দিবা। তো এবার হচ্ছে তিরিশ হাজার টাকা কোথা থেকে দিবে? টাকা ঢুকবে তারপর দিবে। তাহলে ইনি এদিক ওদিক করে তিরিশ হাজার টাকার মধ্যে তেইশ হাজার টাকা ওনাকে দু হাজার সতেরোতে বা আঠারোতে টাকাটা দেয়। তার মধ্যে তেইশ হাজারের মধ্যে সাত হাজার টাকা ডিউ থেকে যায়। সে একজন কুলি করে কুলি করে খায়, তারপর দিন মজুরি করে খায়। এই গরিব লোক খুব জায়গা জমিন কিছু নাই। তাকে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা আটটা সাড়ে আটটার দিকে ইসমাইল চৌকে ডেকেছে। ওকে ডাকার পর বলছে তুমি সাত হাজার টাকা দাও। তো বলছে আমি তোমাকে টাকাটা দিয়ে দেবো, ধীরে ধীরে টাকাটা দিয়ে দেবো। এটা বলাতেই সে তাকে জুতা দিয়ে চাপল দিয়ে ঘুষি তাল মাত মারছে, টাকাটা না দিলে জানে পারান মারে হুমকি দিয়েছে। সেটা হচ্ছে কাটমানির টাকা। তো এভাবে যে দিনে দিনে যে জুলুম শুরু করেছে, এইভাবে তৃণমূলের কাউন্সিলর, যত কাউন্সিলর আছে আমরা দেখিনি, এর মতো নির্লজ্জ কাউন্সিলর আমরা দেখিনি। এখানে সতেরোটা ওয়ার্ডের কাউন্সিলর সবার সঙ্গে ভালো পরিচয় আছে। যে কাউন্সিলর ইনি যা জুলুম করে প্রত্যেকটা জিনিস এইভাবে করে ওয়ার্ডের যে লোককে দোষর দোষর ঢুকে রেখেছে, এটার প্রতিবাদ করার লোক না কেউ। আজকে নিরুপায় লোককে গেছে মেরেছে, এনার এর গরিব লোককে কার কাছে দৌড়াবে? আজকে নিরুপায় হয়ে থানায় এসে আমাদের ইসলাম আইসিস কাছে এসছি, তিনি বলেছেন, বলছে আমরা এই তদন্ত করে দেখছি, এটা ঘটনাটা তদন্ত করবে। আমাদের কাছে সিসি ক্যামেরা ফুটেজও আছে যে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে হচ্ছে তপা ফার্নিচারের বারান্দায় সিসি ক্যামেরা ফুটেজও রয়েছে। সেখান থেকে আমরা চাইবো যে পুলিশ গিয়ে ওখানে তদন্ত করুক কি ঘটনা আছে, তারপর আমাদের কাছে আমরা মেনে নিয়েছি যে ঠিক আছে আপনারা তদন্ত করুক, নিয়ে আসুক, তারপর আমাদেরকে শিফট করে দেবে। এই হচ্ছে আমাদের ঘটনা। আমার নাম হচ্ছে এমডি আনোয়ার হোসেন, আমি ওই আমি ওর ছোট ভাই হবো।
রাত্রিবেলায় একটা আমাকে ঘর দিয়েছিল, হ্যাঁ, ঘরের মধ্যে ও যে ইন্দিরাবাসের ঘরগুলা, আর ইন্দিরাবাসের ঘর দিয়ে প্রায় তিরিশ হাজার টাকা চায়। হ্যাঁ, কোনো মন্দি করে আমি তেইশ হাজার টাকা ওকে দিয়েছি। সাত হাজার টাকার জন্যে আমার রাত্রিবেলা আমাকে ফোন করে বুলায়, হ্যাঁ, মার ঝাগড়া অনেক করেছে। রাত্রি ওই সাড়ে আটটার মধ্যেখানে শরীফ হাজি
মানে
কাউন্সিলর, ন নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর, ওই যে টাকাটা যে দিইনি সাত হাজার টাকা, ও তেইশ হাজার টাকা দিয়েছি। সাত হাজার টাকার জন্য আমার পরে অত্যাচার করেছে। টাকার তিরিশ হাজার টাকার মধ্যে সাত হাজার টাকা বা তেইশ হাজার টাকা দিয়ে দিয়েছি ওরা ওনার হাতে। তিরিশ হাজার টাকা দিলে তো আপনার ঘর হবে, না হলে ঘর হবে না। তো ওই জন্য আমি ওকে তেইশ হাজার টাকা দিয়েছি, সাত হাজার টাকা পাবে। ওই সাত হাজার টাকার জন্য দিতে পারেনি, ওই জন্য আমার পরে কালকে অনেক জুতা ফাট্টা দিয়ে আমাকে মারাছে, ঘুষাঘুষি করে।
আচ্ছা।
জানিয়েছি, এখন কোন ই করতে আসছি কমপ্লেন দিতে, আর দেখি কি করে। মোহাম্মদ ফারুক, সোনাখোদা নম্বর ওয়ার্ড, সোনাখোদা। রিসিপ্টটা নিল, এই ভ্যান যাবে ইনকোয়ারি করা, তারপরে রিপোর্টটা আপনার জানাচ্ছি। আজকে যাবে বলে, এখন যাবে, ওই কাগজটা নিয়ে যাবে ইনকোয়ারি করে।
মারধর তো দেখেন, ব্যাপারটা হচ্ছে এটা বাজারের ব্যাপার। বাজারে যখন একটা চিৎকার করে কোনো আওয়াজ হয় তো ওখানে পঞ্চাশটা লোক জড়ো হয়। যদি একটা লোক বলে দেয় যে না হাজি সাহেব ওকে একটা ধাক্কা দিয়েছে, তো আমি মেনে নেব, আমাকে যে শাস্তি দিবে বা যে হবে আমি সেটা মেনে নেব। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ঘরের টাকা, ঘরের টাকা দুই হাজার ষোলো আর সতেরোতে উঠছিল কাটমানি, কিন্তু সেটা আমি নিজেই ই করেছিলাম যে যে কেউ দশ হাজার টাকা দিয়ে আমাকে সব কাউন্সিলর বলেছিল যে আপনি এরকম ভাই সে কেন দিলেন। তা আমি বললাম যে দেখেন ব্যাপারটা হচ্ছে কি যে খুশিতে কেউ যদি দেয় খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য, সেটা আলাদা কথা, ওটা তো আর কাটমানি হয় না। তা আমি ভাই পরিষ্কার লোক, আমি পরিষ্কার কথা বলেছি। এখন তোমাদের যদি কোনো রকম ইয়ে থাকে, এ আমাদের ওয়ার্ডে জানেন সব কিষান লোক, গরিব লোক, একবার আলু তালু লাগার জন্য আমাদের এই পাড়ার জমিটাতে আলু লাগাচ্ছিল, তো আলু লাগাচ্ছিল, তো আলুতে ধসা ফসা কি ধরে তো আমার কাছে আসলো, মানে সে কাদার মতো কথা যে কাকু আমাকে দশ হাজার টাকা দেন, আমি একবার যদি আলুগুলোতে আমি যদি এখন ওষুধ না দিই তা আলুগুলো মারা যাবে, আমি কোনো মতে আর কিছুতে থাকবো না, আমার সালা সব লুটে ঘটিয়া হয়ে যাবে। আমার মন ভালো ছিল, দিয়ে দিলাম যে ছেলেটা তো ভালোই আর এখানে থাকে। তো ব্যাপারটা হচ্ছে কি যে কালকে ও আজকে প্রায় ষোলো সতেরোর ব্যাপার, আর আমার যে অ্যান্টি এই যে কংগ্রেসের একজন কমি হয়েছে, এখন ওর ভাস্তা আনোয়ার আর আজিম ওকে কুরকি ফুরকি দিয়ে, ও তো রাত্রে আমি যখন আসি তখন পানের দোকানে বসে পান খাচ্ছিল, আমি আবার ডেকে ওকে বলতে চাচ্ছিলাম, তো ফের বললাম যে এখন গরমাগরমি বলবো না, যাই হোক যে বাড়িতে আসতে বলবো। তো এগুলো তো নর্মাল কথা, আমি টাকা পাচ্ছি টাকা চালাম, ঠিক টাকা পাওয়ার পায়ে যদি ধার নিয়ে যা পাই টাকা পাই, টাকা চাওয়া যদি অপরাধ হয়ে যায় তাহলে তো কাগজ টাকা দেওয়ার লেনদেন করাটাই মুশকিল হয়ে যাবে।
মানে আপনি বলছেন এটা ধার দিয়েছিলেন সেখানকার টাকা।
বিলকুল ধার দিয়েছি, ও আসে আমার কাছে কসম খায় বলো আমি টাকা ওকে আরও এক লাখ টাকা দেবো।
তো ও যদি আমার কাছে এটাও বলতো যে কাকু আমার লস হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, আমি দিতে পারছি না, আমাকে মাফ করে দেন, তো এটা তো নর্মাল কথা। তো আজকে দশ বছরে কমপক্ষে আমি ওর বেশি করি নি, কমপক্ষে বছরে দুইবার যদি ওকে ঠকেছি তো কমপক্ষে বিশ বার হবে। তো আজ পর্যন্ত ওর কানে কানে ওকে টাকা দাটা করেছি, যাতে ভাই মান সম্মান, গরিব হলে কি মান সম্মান নাই, সবারই মান সম্মান আছে। কালকে যাওয়ার সময় ও যাচ্ছিল চায় দোকানে, ডাকলাম তো হাতের ইশারা দিল। তো তখন যখন ঘুরে আসে তখন আমি ওকে ডাকলাম, আসলো, বসলাম, আমার চেয়ারের পাশে বসালাম। বসে ফারুক কী হলো টাকাটা? কুরবানির উপরে দিয়ে দেবো। আমি দেখো তুমি কথাগুলো একটাও তোমার থাকলো না, দশ বছরে কতগুলো কথা বললি তুই বললি না। এই ধান কাটার সময় বললি যে এইবার আলু কাটে চাচা, আপনাকে বলতে হবে না, আমি আনে পৌঁছাই দেবো। তো আলু কখন উঠে গেছে, আলু উঠে গেল, এখন ভুট্টা উঠতে আর গেল, আবার তুমি এগুলো কথা বলছো। তো একটু আমি রাগে, আর এমনি আমার তো এখন ওষুধ অসুখ আছে, আমার সবসময় আওয়াজটা একটু বড়, উঁচা আওয়াজ। তো বলছে আপনি জোরে কথা বলছেন। তো মেরে আরে আমি জোরে কথা বলছি, আমি টাকা পাচ্ছি তোকে কথা বললাম তো আমি জোরে কথা বলছি। বলে আপনি জোরে কথা বলেন না, আমি কিছু বলবোই না। এটা এটা কীরকম কথা হলো রে ভাই, তুমি টাকাটা কবে দিবা এটা তো বলবা, আমি কিছুই বলবো না তার মানে কি? এর মধ্যে দু চারটা মানে গাল দিয়েছি, দু একটা গাল দিয়েছি। এর মধ্যে আমার ভাস্তা হান্নান চলে আসলো, আমার জামাই রেহান, আর ও তো আমাদের ওখানে মানে সাত আটজন লোক বসেই ছিলাম, ওদের গ্রামেরই তিনজন লোক বসেছিল, একজন টিউবওয়েলের রিপেয়ারিংয়ের জন্য ছিল, আর একজন চা খাচ্ছিল আমার সাথে। আর তো যাই হোক, এগুলো তো মামুলি নর্মাল কথা। আজকে যদি আমি টাকা কেউ কারো কাছে টাকা পায়, টাকা যদি চায় ও কমপ্লেন করতে যাবে বা এই করতে যাবে, তো এরকম কীরকম কথা? আমি আজ পর্যন্ত তো এটাও কথা বলতে বলিনি। এই যে ছেলেটা আনোয়ার বেশি উড়াচ্ছে, সিভিকে ছিল, সিভিক চলে গেল, এখন কোথায় কি চাকরি করছে। যাই হোক ভাই, এখন শাদি বিয়া, এখন ওই ওকে নিয়ে মানে মস্তানি ইয়ে করে বেড়াচ্ছে, মিডিয়াওয়ালাকে ডাকছি, ই করে করছি, ও করে করছি, তো এগুলো মিথ্যা কথা, এগুলো সব নর্মাল কথা, এগুলাতে কিছু নাই। আসলে এটা মুদ্রা আছে যে ও আমার এগেনস্টে লড়ছে, তো আমার তো সবসময় এনডিএ করবে ও। আমি যদি ওকে সালাম করি তো বলবে যে সালাম না সালা বললো।
আমি যেহেতু এটা কোনো বড় ইয়ে নাই, আর এটা আইসি সাহেবের সাহেব করবো যে ও তদন্ত করে দেখো, আমার যদি কোনো অন্যায় থাকে, যেহেতু আমি তো লুকাচুরি করে নাই বীর বাজারে যেখানে সবসময় সব দুশো লোক থাকে, আমি যদি কোনো অন্যায় করে থাকি তা আমার নামে কেস হবে।
ঠিক।